পনেরো, শতকরা বার্ষিক কত মুনাফায় তিন হাজার টাকায় পাঁচ বছরের মুনাফা পনেরোশো টাকা হবে? কত মুনাফায়, কত মুনাফায় মানে হচ্ছে কি মুনাফার হার চাইছে, তাহলে মুনাফার হার R equal to I into একশো ভাগ হচ্ছে কত পি আর এন। তাহলে আই এর মান কত বলছে পনেরোশো টাকা হবে, তার মানে আয় হচ্ছে পনেরোশো ইন্টু হচ্ছে একশো, পি এর মান কত তিন হাজার টাকা, তিন হাজার, আর হচ্ছে কত বছর হচ্ছে পাঁচ, এই যে দিলাম পাঁচ, ঠিক আছে। তাহলে পনেরোশো দিয়ে কাটলে দুই, দুই দিয়ে কাটলে পঞ্চাশ, পাঁচ দিয়ে পঞ্চাশ কাটলে দশ, তাহলে দশ আর হচ্ছে দশ, তাহলে উত্তর হবে কত? যেহেতু মুনাফার হার, হার আসে সবসময় কিসে, হার আসে পার্সেন্টে, তাহলে উত্তর হবে দশ পার্সেন্ট। ষোলো, বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরে মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে? তাহলে মুনাফা আসলে এত আর আসল এত, তাহলে আমি এখান থেকে মুনাফাটা বের করি, তাহলে অঙ্কটা সহজ হবে। মুনাফা ইকুয়াল টু আট হাজার আটশো পঞ্চাশ মাইনাস হচ্ছে তেরো হাজার, তাহলে কত হয় পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এত হচ্ছে আমার মুনাফা। তাহলে মুনাফা যেহেতু বের করতে পারছি, এখন বলছে কি মুনাফা কত হলে, মানে হার, তাহলে হার আর ইকুয়াল টু কত হবে? হার নির্ণয় সূত্র আর ইকুয়াল টু হবে I into একশো ভাগ হচ্ছে কত পি আর এন। তাহলে আই হচ্ছে কত পাঁচ হাজার আটশো পঞ্চাশ ইন্টু একশো, আসল হচ্ছে তেরো হাজার ইন্টু এন মান কত বছর পাঁচ বছর, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে তেরো দিয়ে কাটলে চার তেরো বায়ান্ন পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ হাজার পঁয়তাল্লিশে কাটলে হচ্ছে কত নয়, তাহলে উত্তর হচ্ছে কত নয় পার্সেন্ট। সতেরো, বার্ষিক মুনাফা, বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে? তা মুনাফা আসলে দ্বিগুণ হবে মানে, তাহলে ধরি আসল কত টাকা একশো টাকা, তাহলে মুনাফা আসল দ্বিগুণ মানে তাহলে মুনাফা আসল হবে কত একশো গুণ দুই, দ্বিগুণ মানে দুই দ্বারা গুণ করলে মুনাফা আসল ইকুয়াল হচ্ছে কত টাকা দুইশো টাকা। তাহলে মুনাফা আসল পাইলাম দুইশো টাকা, আসল পাইলাম একশো টাকা, তাহলে আমার মুনাফা কত হবে? তাহলে মুনাফা হবে দুইশো মাইনাস একশো, তাহলে সমান কত টাকা? মুনাফা হবে কত টাকা? একশো টাকা। আচ্ছা, তাহলে এখন মুনাফা পাইছি, আসল পাইছি, সবই পাইছি, তাহলে এখন মুনাফার হার, তাহলে মুনাফার হার আর ইকুয়াল টু I গুণন একশো ভাগ হচ্ছে কত পি এন। তাহলে আই এর মান হচ্ছে একশো ইন্টু একশো, হ্যাঁ পি এর মান কত একশো, আর এন এর মান হচ্ছে কত বছর আট বছর, তাহলে একশো একশো কাটা, দুই দ্বারা কাটলে চার দ্বারা কাটলে দুই, চার দ্বারা কাটলে পঁচিশ, তাহলে দুই ভাগের পঁচিশ মানে হচ্ছে বারো সমস্ত দুই ভাগের এক, অথবা কি লেখা যায় বারো দশমিক পাঁচ। ঠিক আছে, দুইভাবে লিখতে পারেন। যদি ভগ্নাংশ লিখতে চান ভগ্নাংশ লিখতে পারবেন, যদি দশমিকে লিখতে চান দশমিকে লিখতে পারবেন। ঠিক আছে, তাহলে উত্তর হবে বারো দশমিক পাঁচ পার্সেন্ট, এভাবে লিখবেন, অথবা বারো সমস্ত দুই ভাগের এক পার্সেন্ট, যেভাবে লিখেন সমস্যা নেই। আঠারো, দশ পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকা এবং আট পার্সেন্ট মুনাফায় দুই হাজার টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে? আচ্ছা, তাহলে আমরা আগে দেখবো যে তিন হাজার টাকায় কত, দশ পার্সেন্টে কত হয়, আট পার্সেন্ট মুনাফায় দশ দুই হাজার টাকায় কত হয়। ঠিক আছে, তারপর আসলগুলো একসাথে যোগ করবো আর মুনাফাগুলো যোগ করব, তারপর গড়টা বের করব। তো তাহলে প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে I equal to P N R by হচ্ছে একশো, তাহলে পি হচ্ছে কত টাকা? তিন হাজার, মুনাফার হার দশ আর এক বছর এন এর মান এক, নিচে হচ্ছে একশো, তাহলে কত দুই শূন্য কাটা কত হয় তিরিশ দশে তিনশো টাকা। ঠিক আছে, তাহলে প্রথম ক্ষেত্রে তিনশো টাকা মুনাফা। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে কত মুনাফা? দ্বিতীয় ক্ষেত্রে I equal to P N R by একশো ইকুয়াল টু তখন কত দুই হাজার আসল ইন্টু মুনাফার হার আট বছর এক একশো, দুই শূন্য কাটা, আট বিশে কত একশো ষাট টাকা। আচ্ছা, এখন বলছে কি মোট মূলধনের উপর গড়ে কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে। আচ্ছা, তাহলে মোট মূলধন বলছে, তাহলে মোট মূলধন কত? মোট মূলধন হচ্ছে কত? প্রথমে হচ্ছে তিন হাজার টাকা, পরে হচ্ছে আরো দুই হাজার টাকা, তাহলে সমান হচ্ছে কত টাকা? মোট মূলধন হচ্ছে পাঁচ হাজার টাকা। আর মোট মুনাফা কত সেটা বের করি, তাহলে হার বের করা যাবে। মোট মুনাফা হচ্ছে প্রথম ক্ষেত্রে তিনশো টাকা, দ্বিতীয় ক্ষেত্রে একশো ষাট টাকা, তাহলে টোটাল কত হইলো চারশত ষাট টাকা। ঠিক আছে, তাহলে এখন মুনাফার হার বের করতে বলছে, হ্যাঁ গড়ে কত টাকা হারে পাওয়া যাবে, তাহলে মুনাফার হার R equal to I into একশো ভাগ হচ্ছে কত পিএন, তাহলে মোট মুনাফা হচ্ছে চারশো ষাট টাকা গুণন একশো টাকা, মোট মূলধন পাঁচ হাজার টাকা গুণন হচ্ছে এক বছর, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে পাঁচ দ্বারা ছেচল্লিশকে ভাগ করলে কত হয় পাঁচ নং পঁয়তাল্লিশ, থাকে কত এক, পাঁচকে এক দ্বারা মানে এক দ্বারা এককে পাঁচ দ্বারা ভাগ করলে থাকে কত দুই, তাহলে নয় দশমিক দুই, তাহলে উত্তর হচ্ছে কত নয় দশমিক দুই পার্সেন্ট। গড়ে কত টাকা পাওয়া যাবে? গড়ে পাওয়া যাবে নয় দশমিক দুই পার্সেন্ট হার।
উনিশ, রফিক সাহেব রফিক তিন বছরের জন্য উনি দশ হাজার টাকা এবং চার বছরের জন্য পনেরো হাজার টাকা ব্যাংকে থেকে ঋণ নিয়ে ব্যাংকে মোট নয় হাজার নয়শো টাকা মুনাফা দেন। উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মুনাফার হার নির্ণয় করুন। আচ্ছা, তাহলে বলছে উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান। আচ্ছা, তাহলে দেখি আগে প্রথম ক্ষেত্রে, প্রথম ক্ষেত্রে মুনাফা কত? প্রথম ক্ষেত্রে মুনাফা হচ্ছে I equal to P N R by একশো ইকুয়াল টু হচ্ছে পি কত? দশ হাজার টাকা, এন এর মান হচ্ছে কত? তিন বছরের জন্য। আর বলছে মুনাফার হার তো সমান, মুনাফার হার তো আমি জানি না, তাহলে আর আরই থাকবে আর নিচে যাবে একশো, তাহলে দুই শূন্য দুই শূন্য কাটা, তাহলে কত হয় তিন একশো তিনশো, আর আর তো গুণ হবে তিনশো আর। ঠিক আছে, প্রথম ক্ষেত্রে মুনাফা কত? প্রথম ক্ষেত্রে I equal to হচ্ছে তিনশো আর। এখন হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে কত আয় হয় সেটা দেখি। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে I equal to হচ্ছে পি এন আর বাই হচ্ছে একশো, তাহলে হচ্ছে কত? প্রথম চার পনেরো হাজার টাকা, এটা হচ্ছে কত? পনেরো হাজার গুণন কয় বছর? চার, আর আর এর মান তো থাকবেই, ভাগ হচ্ছে একশো, তো দুই শূন্য দুই শূন্য কাটা, চার পনেরো চার পনেরো ষাট, আর এটা শূন্য ছয়শো আর। ঠিক আছে, তাহলে দুই ক্ষেত্রে মুনাফা পাইলাম আমি কত? দুই ক্ষেত্রে মুনাফা পাইলাম তিনশো আর, আর হচ্ছে ছয়শো আর। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে ডাকে কি বলছে? ডাকে বলছে সে সে ব্যাংক থেকে ঋণ নিয়ে ব্যাংকে মোট নয় হাজার নয়শো টাকা মুনাফা দেন, তাহলে দুইবারে এত মুনাফা, তার মানে কি এই তিনশো আর প্লাস হচ্ছে এই ছয়শো আর, এই মিলে হচ্ছে কত? নয় হাজার নয়শো। ঠিক আছে, তাহলে ছয়শো আর তিনশো হচ্ছে কত? নয়শো আর, নয়শো আর হচ্ছে কত? এত। তাহলে আর ইকুয়াল টু হচ্ছে নয় নয় শূন্য শূন্য নয়শো, দুই শূন্য কাটা, তাহলে নয় এগারো নিরানব্বই, আর ইকুয়াল টু কত? এগারো। তাহলে উত্তর হচ্ছে উভয় ক্ষেত্রে যেহেতু মুনাফার হার সমান, তাহলে উভয় ক্ষেত্রে মুনাফার হার কত? এগারো পার্সেন্ট। বিশ, কোনো আসল তিন বছরে মুনাফা আসলে পনেরোশো আটাত্তর টাকা এবং পাঁচ বছরে মুনাফা আসলে আঠারোশো তিরিশ টাকা হয়, আসল ও মুনাফার হার কত? এই যে এরকম একটা অঙ্ক আগেও ছিল, তো চলুন শুরু করি। তাহলে দেখেন পাঁচ বছরে মুনাফা আসলে কোনো আসল মানে আসল তো সেম সেম আসলেই পাঁচ বছরে রাখছে এত, তিন বছরে রাখলে এত পাইছে মুনাফা আসলে। তাহলে পাঁচ বছরে মুনাফা আসল, পাঁচ বছরে মুনাফা আসল কত? আঠারোশো তিরিশ টাকা। তাহলে তিন বছরে মুনাফা আসল কত হয়? পনেরোশো আটাত্তর টাকা দেওয়া আছে। ঠিক আছে, তাহলে এখান থেকে যদি আমি বিয়োগ করি, তাহলে বিয়োগ করলে কি পাবো আমি? দুই বছরের মুনাফা আসল পাবো না, দুই বছরে শুধু মুনাফা পাবো, কারণ কি আসল তো এখানে বাদ চলে যাবে। ঠিক আছে না, এখানে তো আসল নিহিত আছে, তাহলে এখানে আসল নিহিত থাকলে দশ থেকে আট গেলে গিয়ে দুই আট পাঁচ কত হয়? ছয় দুই, দুইশো বায়ান্ন টাকা। তাহলে দুই বছরের মুনাফা কত হয়? দুইশো বায়ান্ন টাকা। এখন দেখেন আমার অঙ্কে দুইটা আছে, একটা আছে তিন বছরের মুনাফা আসল, একটা আছে পাঁচ বছরের মুনাফা আসল। তাহলে আমি কি করব, যে কোনো একটা মিলাবো যেন আমি এই মুনাফা আসল থেকে মুনাফাটা বাদ দিতে পারি। তাহলে এক বছরের মুনাফা দুইশো বায়ান্ন টাকা, তাহলে তিন বছরেরটার সাথে মিলাই, তাহলে তিন বছরের মুনাফা কত? দুইশো বায়ান্ন গুণন তিন, এত টাকা, একশো ছাব্বিশ, তিনশো আটাত্তর টাকা। তাহলে তিন বছরের মুনাফা পাইলাম কত? তিনশো আটাত্তর টাকা। তিন বছরের মুনাফা যদি আমি পেয়ে থাকি তাহলে আমি আসল বের করতে পারবো, কারণ কি আমার তিন বছরের মুনাফা আসল আছে। তিন বছরের মুনাফা আসল কত? পনেরোশো আটাত্তর মাইনাস হচ্ছে তিন বছরের মুনাফা তিনশো আটাত্তর টাকা, তাহলে থাকে কত? বারোশো টাকা। ঠিক আছে, তাহলে বারোশো টাকা পাইলাম। আচ্ছা, এখন বলছে মুনাফার হারও বের করতে হবে। তাহলে মুনাফার হার আর ইকুয়াল টু I গুণন একশো পি এন। আই হচ্ছে কত? তিনশো আটাত্তর গুণন হচ্ছে একশো, আসল কত? বারোশো, এবং তিন বছরের যেহেতু নিয়ে কাজ করতেছে তাহলে এর মান হবে তিন, এই যে দুই শূন্য কাটা। ঠিক আছে, তিন দিয়ে এটাকে কাটলে এই দেখেন তিন একশো ছাব্বিশে তিনশো আটাত্তর হয়, তাই না? এটা কাটলে হবে কত? একশো ছাব্বিশ। তার মানে কত? একশো ছাব্বিশকে ভাগ দিতে বারো দ্বারা, তাহলে আসবে কত? বারো দশে একশো বিশ আর যা আছে ছয়, তাহলে ছয়কে দশ দশমিক পাঁচ। ঠিক আছে, তাহলে উত্তর আসবে কত? দশ দশমিক পাঁচ পার্সেন্ট। আর এটা হচ্ছে হার, দশ পার্সেন্ট হার, আর হচ্ছে বারোশো টাকা হচ্ছে কি আসল। আসল ও মুনাফা দুইটাই তো চাইছে, তাহলে উত্তরে দুইটাই লিখে দিবেন। একুশ, শতকরা বার্ষিক কত হার সুদে পাঁচ বছরের সুদ সুদ আসলের পাঁচ ভাগের এক অংশ হবে? ঠিক আছে, বলছে কি পাঁচ বছরের সুদ সুদ আসলের পাঁচ ভাগের এক অংশ হবে। আচ্ছা, তাহলে আমি হচ্ছে কি করব, যেটার সাথে অন্তঃস্তর আছে, হ্যাঁ, এই এরকম যদি ভগ্নাংশ দেওয়া থাকে এত ভাগের এত অংশ, যদি ভগ্নাংশ দেওয়া থাকে এবং যেটার সাথে অন্তঃস্তর থাকবে সেটাকে আমি ধরবো হর। ঠিক আছে, তাহলে ধরি সুদ আসল, যেহেতু বলছে কি সুদ হচ্ছে কি সুদ আসলের পাঁচ ভাগের এক অংশ, অন্তঃস্তর অন্তঃস্তরটা কিসের সাথে আছে? সুদ আসলের সাথে। তাহলে ধরি সুদ আসল হচ্ছে কত টাকা, যে নিচে যে পাঁচ সেটাকে আমি ধরবো পাঁচ টাকা, এবং উপরে একটাকে ধরবো আমি লব, লবটাকে ধরবো হচ্ছে সুদ। তাহলে সুদ আসল পাঁচ টাকা হলে সুদ কত টাকা? এক টাকা। আচ্ছা, তাহলে সুদ আসল পাঁচ পাইলাম, সুদ পাইলাম এত, তাহলে আসল বের করতে পারবো এখান থেকে। তাহলে আসল ইকুয়ালটা হচ্ছে কত? সুদ আসল মাইনাস সুদ। তাহলে আসল ইকুয়ালটা হচ্ছে কত টাকা? চার টাকা। তাহলে আসল পাইলাম চার টাকা, সুদ পাইলাম এক টাকা, বছর দেওয়া আছে, তাহলে সুদের হার বের করতে আমার কোনো অসুবিধা আছে? কত হার সুদে? তাহলে হার R equal to I into একশো বাই হচ্ছে পিএন। তাহলে আয়ের মান কত? সুদ হচ্ছে এক টাকা, এক গুণন একশো, আর পি কত? আসল, আসল হচ্ছে কত? চার টাকা, আর এটা হচ্ছে পাঁচ, এই যে পাঁচ বছরের।
তাহলে চার পাঁচা বিশ, বিশ দ্বারা একশোকে ভাগ করলে কত হয়? পাঁচ বিশে একশো। তাহলে উত্তর হচ্ছে কত? পাঁচ পার্সেন্ট।